সেটা হইতেছে হরমুজ প্রণালী। হরমুজ প্রণালী সে বন্ধ করে দিবে বলছে। এখন হরমুজ প্রণালী কি? হরমুজ প্রণালী হইতেছে এমন একটা চিকন একটা সমুদ্র পথ, যেখান দিয়ে প্রত্যেকদিন প্রায় বিশ থেকে তিরিশ মিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল এই প্রণালী দিয়ে সারা দুনিয়াতে আসে। সমুদ্র পথে যত তেল রপ্তানি হয় তার বিশ পার্সেন্টের বেশি এইটা প্রত্যেকদিন। তো এই রুট ব্যবহার করে তেল রপ্তানি করে অনেকগুলো দেশ কিন্তু, যেমন সৌদি আরব করে, ইরান তো নিজে করেই, ইরাক করে, কুয়েত করে, আরব আমিরাত করে, কাতার করে। আর এটা যাইতে হয় ইরানের পাশ দিয়ে। তো ইরান এটা বন্ধ করে দিতে পারে, বেশি দূর না, তিন কিলোমিটার বন্ধ করে দিলে পুরা শেষ, আর কোনো জাহাজ যাইতে পারবে না। যদি এই প্রণালীতে সাময়িকভাবে বন্ধ করে দেয় তাহলে গোটা পৃথিবী অন্ধকার হয়ে যাবে, জ্বালানি তেলের বাজারে আগুন লেগে যাবে। এই ভয়ে ট্রাম্প এরে ধরে ওরে ধরে, এবং এই হরমুজ প্রণালী আগেও বন্ধ করেছিল ইরান, আবারও বন্ধ করে দিতে পারে। ইরানের হাতে অস্ত্র বেশি, ইরানের হাতে ইরানের সাহস বেশি, ইরান এই এইভাবে হরমুজ প্রণালী অবরোধ করতে পারে। এবং এর মধ্যে দিয়া ইরানের শক্তি বুঝে গেল পুরা দেশ।